بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। হাদিসে বর্ণিত আছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের কিছু আগে হিন্দুস্তান অঞ্চলের মুসলিমরা বাআল দেবতার ইবাদত করবে। এখানে বাআল দেবতাটা কি এবং সেটার পূজাই বা কিভাবে করছে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এ সম্পর্কে কিতাবুল ফিরদাউসের 808 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না মানুষ ইলিয়াস আলাইহিস সালাম নবীর সময়ের মতো মানুষেরা বাআল দেবতার ইবাদত করবে। মানে নবী ইলিয়াস আলাইহিস সালামের সময়ের মানুষেরা যেরকম বাআল দেবতার ইবাদত করেছে, পূজা করেছে, সেরকম ইবাদত যে পর্যন্ত এই শেষ জামানার মুসলিমরা না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। আর বাআল দেবতাটা কি এই বিষয়ে কোরআনে কারিমের মধ্যে সূরা সাফফাতের 125 এবং 26 নং আয়াতের মধ্যে বলা হয়েছে, আতাদউনা বা'লা ওয়া তাযারুনা আহসানাল খালিকিন আল্লাহু রাব্বাকুম ওয়া রাব্বা আবাইকুমুল আউয়ালিন। আর আল্লাহ হচ্ছেন তিনি যিনি তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা। এই আয়াতটিতে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের রব তো তিনি যিনি তোমাদের পালনকর্তা এবং তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র তোমাদের পালনকর্তা বলেই ক্ষান্ত হননি, বরং বলেছেন তোমাদের পূর্বপুরুষদেরও পালনকর্তা। এই কথাটা বলার কারণ হলো, মানে এখানে বাআল দেবতার মর্মার্থটা হচ্ছে পূর্বপুরুষদের উপাসনা করা, তাদেরকে অধিক সম্মান জানাতে জানাতে একসময় তাদের পূজা শুরু করা। তাছাড়া বাআল দেবতা সম্পর্কে সূরা সাফফাতের 123 থেকে 132 আয়াতের মধ্যে বলা হয়েছে, আর নিশ্চয়ই ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন রাসূলদের একজন। স্মরণ করো যখন সে তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা কি ভয় করবে না? তোমরা কি বাআল দেবতাকে ডাকবে এবং পরিত্যাগ করবে সর্বশ্রেষ্ঠ স্রষ্টাকে, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরও প্রতিপালক? কিন্তু ওরা তাকে মিথ্যাবাদী বলেছিল, কাজেই ওদেরকে শাস্তির জন্য অবশ্যই উপস্থিত করা হবে। তবে আল্লাহর একনিষ্ঠ বান্দাদের কথা স্বতন্ত্র। আমি এটা পরবর্তীতে জন্য স্মরণীয় করে রাখলাম। ইলিয়াসের উপর শান্তি বর্ষিত হোক, নিশ্চয়ই আমি এভাবে সৎকর্মপরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি। তিনি তো ছিলেন আমার মুমিন বান্দাদের অন্যতম। এ সম্পর্কে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এর ব্যাখ্যায় বলা হয়েছে, হযরত ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন হযরত হারুন আলাইহিস সালামের বংশোদ্ভূত এবং বনি ইসরায়েলদের প্রতি প্রেরিত একজন রাসূল। অনেকে সে জায়গার নাম সামেরা বলেছেন, যা ফিলিস্তিনের মধ্য পশ্চিমে অবস্থিত। সেখানে মানুষ বাল নামক একটা মূর্তির উপাসনা করত। তিনি তাদেরকে তা থেকে নিষেধ করেছেন, কিন্তু তারা তা থেকে বিরত হয় না। তখনকার ইসরায়েলের শাসনকর্তার নাম ছিল আখিয়াব বা আখিব এবং তার স্ত্রী ছিল ইজবিল।
যে বাআল দেবতা তথা তার প্রিয় পিতা বা ঊর্ধ্বতন পূর্বপুরুষের পূজা করত। আরবি ভাষায় বাআল শব্দের অর্থ হচ্ছে স্বামী বা মালিক। সে বাআল মূর্তির নামে এক বিশাল উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনু ইসরায়েলকে মূর্তি পূজার আহ্বান করে। দলে দলে লোক সেদিকে আকৃষ্ট হচ্ছিল। মুসা, হারুন, দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম নবীর উম্মতেরা বিনা দ্বিধায় শিরকের মহাপ্রতাপকে আত্মহুতি দিচ্ছিল। এমন মর্মান্তিক অবস্থায় আল্লাহ পাক তাদের নিকটে তাওহীদের বাণী প্রচারের জন্য ইলিয়াস আলাইহিস সালামকে প্রেরণ করেন। তাওহীদের দাওয়াতের কারণে আখিয়াবের স্ত্রী ইজবিল হযরত ইলিয়াস আলাইহিস সালামকে হত্যার চক্রান্ত শুরু করে। ফলে তিনি রাজধানী সামেরা, বর্তমান নাবলুস ছেড়ে চলে গেলেন এবং কিছুদিন পর বনু ইসরায়েলের অপর রাজ্য পার্শ্ববর্তী ইয়াহুদিয়াতে উপস্থিত হলেন। ওই সময় বাআল পূজার ঢেউ এখানেও লেগেছিল। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেখানে পৌঁছে তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন। সেখানকার সম্রাট ইয়াহুরামের কাছেও তিনি দাওয়াত দিলেন, কিন্তু নিরাশ হলেন। অবশেষে তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে ধ্বংসপ্রাপ্ত হল। কয়েক বছর পর ইলিয়াস আলাইহিস সালাম পুনরায় ইসরায়েলে ফিরে এলেন এবং আখিয়াব ও তার পুত্র আকজিয়াকে সত্যপথে আনার চেষ্টা করলেন, কিন্তু তারা তাদের শিরকি ধ্যান ধারণায় অটল রইল। অবশেষে তাদের উপর বৈদেশিক আক্রমণ ও মারাত্মক রোগ ব্যাধির গজব নাজিল হলো। শিরকের প্রবর্তন যদি রাষ্ট্র ও সমাজ নেতাদের মাধ্যমে হয় তাহলে তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থায়িত্ব লাভ করে। যেমন ইসরায়েলের রানী ইজবিলের মাধ্যমে বাল নামক দেবতার পূজা শুরু হয় এবং পরে তা সারা দেশে চালু হয়ে যায়। মানে পূর্বপুরুষদের কোনো মূর্তি বা ভাস্কর্য তৈরি করে সেটাকে অধিক সম্মান জানাতে গিয়ে যেই অবস্থাটা হয় সেটা কিন্তু মূর্তি পূজার পর্যায়ে পড়ে যায়। এটাকে বাল দেবতার ইবাদত বলা হয়েছে। আর বর্তমানে কি আমাদের হিন্দুস্তান অঞ্চলে বাল দেবতার মূর্তি পূজা চালু হয়ে গেছে? এই বিষয়টির দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পাবো নিঃসন্দেহে এটা আরো আগে থেকে শুরু হয়ে গেছে। বর্তমানে দেখা যাচ্ছে এমন কিছু লোক যারা বিগত হয়ে গেছে বা রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা বীরদেরকে এমনভাবে সম্মান দেওয়া হচ্ছে যেটা বাল দেবতার ইবাদতের মাধ্যমেই পড়ে যাচ্ছে। রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে যে সমস্ত মূর্তি টানানো হয়েছে সেগুলোকে এমনভাবে শ্রদ্ধা করা হয়, ফুল দিয়ে তাদের সামনে নীরবতা পালন করে আরও অন্যান্য অনেক পদ্ধতির মাধ্যমে যেভাবে সম্মান দেওয়া হয় সেগুলো শুধুমাত্র সেই ইলিয়াস আলাইহিস সালাম নবীর সময় বাল দেবতার যেরকম পূজা করত ঠিক সেই পর্যায়ে পড়ে যাচ্ছে। তাছাড়া যেভাবে এদেরকে সম্মান দেওয়া হচ্ছে এরকম সম্মান কিন্তু আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হচ্ছে না, বা ইসলামের কোনো আইন কানুন বিধিবিধানগুলোকে এতটুকু সম্মান দেওয়া হচ্ছে না। যেমন বিভিন্ন জায়গায় যাওয়ার সময় জুতা খুলে যাওয়া, ফুল দেওয়া, নীরবতা পালন করা ইত্যাদি ইত্যাদি পদ্ধতিগুলো সবগুলোই কিন্তু বাল দেবতার ইবাদতের পর্যায়ে পড়ে যাচ্ছে। তাই যেই বাল দেবতার কথা বলা হয়েছে এটা বর্তমানে আমাদের হিন্দুস্তান অঞ্চলে একেবারে পুরোপুরি বাস্তবায়ন হয়ে গেছে এবং এখনও চলমান।
আর সেই ইলিয়াস আলাইহিস সালামের সময় বাআল দেবতার ইবাদত করার সময় যখন ইলিয়াস আলাইহিস সালামকে প্রেরণ করা হলো তাদেরকে সতর্ক করার জন্য, তখন কিন্তু সেই জাতির লোকেরা ইলিয়াস আলাইহিস সালামের কথা শুনে নাই, বরং তাদের কার্যক্রম তারা চালিয়ে গেছে। বর্তমানেও যেই প্রচলনটা শুরু হয়েছে, বাআল দেবতার ইবাদত আমাদের দেশে প্রচলন শুরু হয়েছে, এখনও আকারে ইঙ্গিতে আলেম ওলামাগণ এই বিষয়টি উল্লেখ করেছেন, তারপরেও জাতির লোকেরা সেটার থেকে বিরত হচ্ছে না। তাই ইলিয়াস আলাইহিস সালামের সময় যে বিপদ এসেছিল, গজব এসেছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে, বর্তমানে কিন্তু সেরকম গজব আসার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কোনো জাতি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়ে যায়, তখন কিন্তু সেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেন। আর এই হিন্দুস্তান অঞ্চলের মানুষেরা হিন্দুস্তান যুদ্ধের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে, কারণ হাদিসে এসেছে হিন্দুস্তানের এক যুদ্ধের কথা, আর সেই যুদ্ধটি একেবারে নিকটবর্তী হয়ে গেছে। তাই এই জাতিকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধের মাধ্যমে ধ্বংস করে দিবেন। তবে যারা খাঁটি মুমিন থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে দিবেন, রক্ষা করবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।